ওমর রমজানের ওই রোজার শেষে এলো ঈদের দিন। আজকে হচ্ছে ঈদের chaandraat। তো chaandraat হচ্ছে শপিংয়ে যাব না, বাসার জন্য হচ্ছে ঈদের দিনের টুকটাক সেমাই কিনবো না, সেটা কি হয় বলো? তো পারফিউম হচ্ছে আমার আসলে গরম আসলে আমার খুবই ভালো লাগে, কারণ গরমে প্রচুর পরিমাণের হচ্ছে আতর পারফিউম এগুলো আমার ভালো লাগে আসলে ইউজ করতে। তো অনেক ভিড় হয়ে গিয়েছে যে একশো টাকা করে দিতে হবে, তো মেহেদি দিলে এখন থেকে একশো টাকা করে লাগবে। তো
এই ফার্স্ট লাইফের ঈদের দিন আমি রান্না করব, মানে ঈদের দিনের রান্না চাঁদ রাতে আমি করব। তো হচ্ছে।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো ঈদের দিন। রমজানের ওই রোজা শেষে এলো ঈদের দিন। তো ঈদের দিন তো চলে এসেছে, তার মানে আজকে হচ্ছে ঈদের chaandraat। তো chaandraat হচ্ছে শপিংয়ে যাব না, বাসার জন্য হচ্ছে ঈদের দিনের টুকটাক সেমাই কিনবো না, সেটা কি হয় বলো? সেটা তো হয় না। তো চাঁদ রাতে বের হয়ে গেলাম বাসার জন্য টুকিটাকি জিনিস কেনার জন্য। তো আজকে আমি একাই এসেছি, কারণ হচ্ছে আজকে পাঁচ ছয় দিন ধরে আমার বোন অসুস্থ, তো ও অসুস্থ থাকার কারণে চাঁদ রাতের যে শপিং সেটা আমাকে একাই করতে হচ্ছে। যাই হোক, একা করি আর দুজন মিলে করি আর তিনজন করি, চাঁদ রাত তো চাঁদ রাতই। তো সেটার জন্য শপিং একা হলেও কিন্তু মজা করেই করতে হবে। তো চাঁদ রাতের শপিংটা সেরে নিচ্ছি আমি হচ্ছে মহাখালীর sks টাওয়ারের হচ্ছে বিগ বাজার আমানা থেকে। তো আমানা থেকে এবার হচ্ছে আমি সেমাই নিব, আরও টুকটাক যা লাগে সব কিছুই নিব, যা হচ্ছে তোমরা টুকটাক মানে যা যা নিচ্ছি আমি তা তা দেখে নাও। আর এই ভিডিওটা কিন্তু আমার হয়তো বা আপলোড হবে ঈদের পর পর বা ঈদের অনেক দিন পর, কারণ আমি সব কিছুতেই একটু লেজি, কারণ আমি মানে সব কিছুই কেন যেন আমার একটু পরপরই হয়, কারণ আমি একটু গুছিয়ে উঠতে আমার সময় লাগে। তো হয়তো বা আমার এটাকে এডিট করে গুছানো হতে হতে চলে যাবে, কারণ ঈদের পরপরই হচ্ছে বৈশাখ, আবার ঈদের পরপরই আমি চলে যাব আমাদের কিশোরগঞ্জে একটি বিয়ের দাওয়াতে। তো সেজন্য হয়তোবা আমার এই ভিডিওগুলো একটু দেরিতে আপলোড হবে, তাতে কোনো সমস্যা নাই। তারপরেও কিন্তু আমার চাঁদ রাতের ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে, ঠিক আছে? তো এবার হচ্ছে আমি এই ইরানি সেমাইটা নিয়ে এলাম। তো সেমাইটা খুবই হচ্ছে, যেদিন ভিডিওটা আপলোড হবে সেদিন হয়তো বা আমি তোমাদের বলতে পারবো যে সেমাইটা খুবই টেস্টি, কারণ এই সেমাইটা আমি আগেও খেয়েছি, আবার হয়তো বা এবারও খুব টেস্টি লাগবে। এবার হচ্ছে ছোটোখাটো আরও জিনিস নিচ্ছি, তো পরপরই অনেকগুলো জিনিস নিব, তো সেগুলো তোমরা দেখতে থাকো। তো ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ে গেল পারফিউম। তো পারফিউম হচ্ছে আমার আসলে গরম আসলে আমার খুবই ভালো লাগে, কারণ গরমে প্রচুর পরিমাণের হচ্ছে আতর পারফিউম এগুলো আমার ভালো লাগে আসলে ইউজ করতে। তো সেজন্য দেখছিলাম যে কোনটা নিব তো নিব না, কিন্তু সবকটারই একটু একটু করে আমি মানে গ্রানটা নিচ্ছিলাম। আমার আবার যে কোনো জিনিসটা আমি ইউজ করতে পারি না, অনেক পারফিউমে আমার হচ্ছে মাথা ধরে, তো সেটা আমার একটু দেখে নিতে হয়। আর আমি হচ্ছে মানে নির্দিষ্ট একটা পারফিউম ব্যবহার করতে আমার ভালো লাগে না, আমি মানে আমি এই ভ্যারাইটিস ধরনের পারফিউম আমি পছন্দ করি, যেটা আমার মানে মনে হয় যে না, এটা আর ঘ্রাণটা আমার মাথায় ধরে না। এরকম কার কার হয় বলো তো? অনেক পারফিউম, আতর এগুলোতে কিন্তু আমার মাথায় ধরে, বিশেষ করে বাহিরে গেলে বা কোথাও জার্নি করলে। তো এরকম কিছু মানে খুব মিষ্টি মিষ্টি ঘ্রাণ আমার বেছে বেছে নিতে হয়। এমনটা কার হয় আমাকে একটু কমেন্ট করলো তো, আমার মতো এই ধরনের প্রবলেম কার হয়। এবার হচ্ছে একটু কসমেটিক্সের দিকে গেলাম, দেখলাম আর কি যে দেখি আমার কিছু টুকটাক বাকি আছে, সেটা আমি নিতে পারি কিনা। তো এখান থেকে টুকটাক কিছু একটা নিলাম আমি। তার সঙ্গে আমার কানের দুল দরকার ছিল, যেহেতু ঈদের পরে পহেলা বৈশাখ, তো সেটার জন্য আবার হচ্ছে একটি বিয়ের দাওয়াত আছে, তো সেটার জন্য তো টুকটাক ঘুরছিলাম। এখানে কিন্তু আবার ডিসকাউন্ট আছে, একটার সঙ্গে একটা ফ্রি। তো এইভাবে আমি একটু একটু পছন্দ করছিলাম। তো তেমন কিছু পছন্দ হয় নাই, বাট যেটা আমি চাচ্ছিলাম না সেটা কিন্তু আমার এখন নিয়ে নিতে হলো, সেটা হচ্ছে একটি শাড়ি। তো শাড়ির মধ্যে হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া, বাট শাড়িগুলো কিন্তু খুবই ভালো। তো মনে হলো যে না, যেহেতু ডিসকাউন্ট দেওয়া আবার ভালো মানের একদম কোয়ালিটিফুল, তার সঙ্গে হচ্ছে পছন্দ মতো একটা শাড়ি পেয়ে গেলাম, একটি নয় দুটি শাড়ি, তখন কিন্তু দুটো শাড়িও নিয়ে নিলাম। তো শুধু যে শাড়ির উপরে ডিসকাউন্ট তা কিন্তু নয়, এখানে কিন্তু থ্রি পিস আছে, শার্ট, টি শার্ট আছে, শার্ট আছে, তারপর হচ্ছে ব্যাগ আছে, এরকম আরও ছোট বাচ্চাদের ড্রেস আছে, বেবিদের মানে ছেলে বেবিদের এবং মেয়ে বেবিদের ড্রেস, এরকম অনেক ড্রেসই আছে। তো আসলে এসব মোটামুটি আমি ভালো মানের পেলাম যে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমি কয়েকটা হচ্ছে মানে দুটা শাড়ি নিলাম, আরও নিতাম হয়তো বা আমার পকেটে কিন্তু টাকা ছিল না, পকেটে বলতে হচ্ছে হাতে ছিল না, কার্ডে ছিল। তো আমি চাচ্ছিলাম না যে কার্ড দিয়ে এখন হচ্ছে আমি মানে হুম কিছু আর কিছু কেনাকাটা করি, তো সেজন্য একদম ক্যাশে হচ্ছে দুটা শাড়ি নিলাম। তারপর একটু মিষ্টি মনে হলো যে নিয়ে নিই, তো নেওয়ার জন্য একটু চেষ্টা করছিলাম কি মিষ্টিটা নেওয়া যায়, কি মিষ্টিটা, তো সেটা ভেবে একটুখানি মিষ্টি নিলাম। দেন হচ্ছে এবার মেহেদির পর্বটা মানে চোখে পড়ে গেল, অনেক মেহেদি, অনেক মেহেদি। তো বিগ বাজার আমানা থেকে মেহেদিটা নিলাম এবং হচ্ছে এটার সামনে বিগ বাজার আমানার সামনে হচ্ছে মেহেদি উৎসব হচ্ছে, তো চাঁদ রাতের মেহেদি। তো মেহেদি উৎসব যেহেতু হচ্ছে সেটা তো আমি এখান থেকে না দিয়ে যাব না। তো এবার হচ্ছে আমি পেমেন্টটা করেই আমি মেহেদি উৎসবে চলে এসেছি। তো মেহেদি দেওয়া শুরু হয়ে গেল। তো মেহেদিটা হচ্ছে আমি ফ্রিতে দিয়েছি, তো আমি দেওয়ার পরেই আমার পরে আর একজন দেওয়ার পর থেকেই এখানকার লোকগুলো এসে বলতেছে যে যেহেতু অনেক ভিড় হয়ে গিয়েছে যে একশো টাকা করে দিতে হবে, তো মেহেদি দিলে এখন থেকে একশো টাকা করে লাগবে। তো আমার আমি মজা পাচ্ছিলাম, কারণ আমি দেওয়ার পর থেকেই যারাই আসছে তারাই কিন্তু একশো টাকা করে দিচ্ছিল। তো ভাগ্যিস যে আমার এক টাকাও লাগে নাই, দু হাত ভরে মেহেদি দিয়ে নিলাম। টাকা লাগলেও কিন্তু আমি দিতাম, কারণ মেহেদি দিতে আমার ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে এই ধরনের মেহেদি উৎসব ডিজাইন যেরকমই হোক না কেন, উৎসব আমি অনেক।
আনন্দ নিয়ে উপভোগ করি। তো এই ধরনের অনুষ্ঠান আমার ভালো লাগে, যেটা একদমই মানে হচ্ছে ঈদ, তারপরে বিভিন্ন ওকেশন, তারপরে হচ্ছে এই যে পহেলা বৈশাখ, পহেলা ফাল্গুন, তো এই টাইপের জিনিসগুলোতে যে আমরা মানে উৎসব মুখর বিয়ে শাদী, এগুলোতে যে মেহেদি একটা পার্ট থাকে সেটা কিন্তু আমার খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আজকে চাঁদ রাত, আমি তোমাদের সঙ্গে হচ্ছে চাঁদ দিন চাঁদ রাত দুটাই বলবো, শেয়ার করলাম। তো আজকে হচ্ছে চাঁদ রাত, তোমাদেরকে চাঁদ রাতের অনেক অনেক ভালোবাসা এবং eidmubarak। তো ঈদের eidmubarak, চাঁদ রাতের চাঁদ মুবারক। তো ঈদের হচ্ছে eidmubarak আর চাঁদ রাতের চাঁদ মুবারক। তো চাঁদ মুবারকের দিন শুধু শপিং করলে হবে? শপিং করলে তো হবে না, আর মেহেদি দিলেও তো হবে না। তো শপিং করলাম, মেহেদি দিলাম, এবার হচ্ছে বাসায় ঈদের দিনে প্রিপারেশন হবে রান্না বান্নার। তো রান্না বান্না অল্প করব, কারণ যেহেতু আমার বোন অসুস্থ, এই ফার্স্ট লাইফের ঈদের দিন আমি রান্না করব, মানে ঈদের দিনের রান্না চাঁদ রাতে আমি করব। তো হচ্ছে যেহেতু আমরা মাত্র দুই তিনটা মানুষ বাসায়, তো দুই তিনটা মানুষের জন্য খুব বেশি পরিমাণে রান্না করব না, আর আমি এত বেশি বড় পরিমাণে রান্না আমি করতেও পারবো না, তাই আমি হচ্ছে অল্প স্বল্প করে রান্না করছি। আমার বোনটা খুবই অসুস্থ, তারপরেও হচ্ছে একটু একটু তো সবারই মোটামুটি খেতে হবে, যেহেতু ঈদের দিন আমাদের সবচেয়ে মানে ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে সবচেয়ে বড় একটি অনুষ্ঠান হচ্ছে ঈদের দিনের অনুষ্ঠান। মানে ঈদের দিন হচ্ছে ভালো মন্দ খাবো, তিরিশ দিন রোজা রেখে, তো সেটা যেরকমই হোক, অসুস্থ থাকার যাই হোক, তো সবার জন্য মোটামুটি একটু একটু আমি রান্না করার চেষ্টা করছি। তো এবার হচ্ছে আমি গরুর মাংসটা সব মশলা দিয়ে বসিয়ে মানে মাখিয়ে রাখলাম। আর আমার বোনকে জিজ্ঞেস করলাম কি কি লাগবে না লাগবে, সবকিছু জিজ্ঞেস করে সব দিয়ে এবার হচ্ছে একটু হালকা প্যানের মধ্যে ভেজে নিচ্ছি। আর মুরগির রোস্ট যেটা করব সেটাও হচ্ছে মুরগির মাংসটাকে আমি একটু হালকা মশলা দিয়ে ভেজে রেখে দেবো। এটা আমি হচ্ছে পরদিন মানে ঈদের দিন সকালবেলায় রান্না করবো। আর গরুর মাংসটাকে আমি হালকা কষা করে রাখবো চাঁদ রাতের দিনেই। তো এই হচ্ছে দুইটা আমি রান্না করলাম। আর হচ্ছে সেমাইটা আমি রান্না করে রাখবো। তো রোস্টটা হচ্ছে ঈদের দিনের সকালে এবার তোমাদেরকে রান্না করছি, সেটা আমি একটু অ্যাড করে দিলাম। তো এই হচ্ছে আমার ঈদের দিনের মুরগির রোস্ট আর হচ্ছে গরুর রেজালা, একটু ঝোল ঝোল রেজালা, রেজালা বললে হবে না, গরুর মাংসের হচ্ছে ঝোল খাবো, কারণ তিরিশ দিন রোজা রাখার পর হচ্ছে একটু ঝোল ঝোল খেলে হয়তো বা সবারই ভালো লাগবে। আর আমার বোন অসুস্থ, তারাও হয়তো বা একটু গরুর মাংসের ঝোল দিয়ে খেলে ভালো লাগবে সেজন্য। আর আমার বোনের ছেলেটা একটু বললো আলু অ্যাড করার জন্য, তাই আমি একটু আলু অ্যাড করে দিলাম। এবার হচ্ছে রান্না বান্না হচ্ছে। তো চাঁদ রাতের দিনই অল্প করে রেখেছি, আর ঈদের দিন সকালবেলায় আমি করছি। এবার ইরানি লাচ্চা সেমাইটা আমি রান্না করব। তো লাচ্চা সেমাইটা চলো কিভাবে আমি রান্না করি আমার প্রসেসিং এ আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই সেমাইটা আসলে মানে প্যাকেজিংটা এত সুন্দর যে মানে গিফটের মতো আর কি, গিফট দিলে যেরকম একটা প্যাকেট মানে গিফটের যে সুন্দর করে সাজানো হয় সেরকমটাই। তো সেমাইটাও আসলে খেতে অনেক টেস্টি। তো চলো ভিতরটা তোমাদেরকে আমি দেখাই।
তো এই হচ্ছে ভিতরে অংশটা, একদমই দুটা বাটির মধ্যে দেওয়া থাকে। এটার বললাম না প্যাকেজিংটা খুবই ভালো, আর সেমাইটাও খুবই মানে একদমই ফ্রেশ সেমাই। তো সেটা হচ্ছে চলো এবার কিভাবে আমি রান্না করি সেটা তোমাদেরকে দেখাই। তো সেমাইয়ের মধ্যে সবকিছুই দেওয়া থাকে প্যাকেটে, তো আর কিছু আলাদাভাবে দিতে হয় না। এখানে হচ্ছে বাদাম, তারপর হচ্ছে কিশমিশ, এগুলো সবই দেওয়া ছিল। জাস্ট আমি এখানে দুধ হচ্ছে গরম করে দেন হচ্ছে ঢেলে দিব। তো আমি দুটা বাটিতে আলাদা আলাদা করে নিলাম, কারণ একটা বড় বাটিতে সেমাই আমি রাখি নাই, কারণ আমরা দুই তিনটা মানুষই যারা যায় মানে দুই তিনজন খাবো, একটা খেয়ে ফেলবো দেন আরেকটা খাবো, এরকম আর কি, যে একসঙ্গে একটা থেকে খেলাম অর্ধেক রেখে দিলাম আর অর্ধেক পরে খাবো, এরকমটা আমাদের ভালো লাগে না। তো সেমাইটা নেওয়া হচ্ছে এভাবে আলাদা দুইটা বাটিতে আমি নিয়ে নিলাম। এবার দুধটাকে ভালোভাবে জাল করলাম, জাল করে দেন হচ্ছে দুধের মধ্যে একটু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে নিলাম আর একটু চিনি অ্যাড করে নিলাম। তো মিষ্টি যে যেভাবে খাও সেভাবেই দিবে। তারপর হচ্ছে বাটিতে এভাবে সুন্দর করে আমি দুধটাকে দিয়ে সেমাইটা ভিজিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিয়েছি। তো আর তার সঙ্গে দেখো মুরগির রোস্টের কালার এবং গরুর মাংসের কালার, তার সঙ্গে কিন্তু পোলাও রান্না করেছি। তো লাইফে জীবনে মানে ফার্স্ট আমি হচ্ছে ঈদের দিন এই পরিপূর্ণ রান্নাটা আমি করেছি। তো সবাই আমার জন্য দোয়া করবে এবং সবাইকে আবারও ঈদ মোবারক, সবাইকে আবারও হচ্ছে রমজানের এই রোজা শেষে এলো ঈদের দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।